আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি হয়তো আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। সবাইকে আমার পক্ষ থেকে জুমা মুবারক, জুমা মুবারক, জুমা মুবারক। তো এখন আলহামদুলিল্লাহ, আল হামদানিয়া জিদ্দার মধ্যে আছি। তো আমি আর আমার একটা বড় ভাই, আমরা দুইজনে হেঁটে হেঁটে মসজিদে যাচ্ছি। আর আমাদের মসজিদ হচ্ছে যে বেশি দূর না, 2 মিনিট লাগে মসজিদে আসার জন্য। আজকে জুমার দিন, আজকে এখানে বড় বড় শেখেরা এই মসজিদে জুমা নামাজ পড়ার জন্য আসবে। এখানে জুমার দিনে অনেক আনন্দ। এখানে সৌদিয়ার মধ্যে বড় বড় শেখ যারা আছে, তারা জুমার নামাজ পড়তে চলে আসে। তো আমরাও যাচ্ছি আস্তে আস্তে হেঁটে হেঁটে, আলহামদুলিল্লাহ। আর আজকে আমি একটু রোজাও রাখছি। আর খুবই রোদ, মাশাআল্লাহ। আসলে এটা হচ্ছে আল্লাহর দেয়া একটা রহমত, এই রোদ এটা। এখানের রোদগুলা গরম হলেও কিন্তু এই রোদের সঙ্গে একটা বাতাসও আছে, কিন্তু বাতাসটার কারণে রোদ শরীরের মধ্যে তেমন আকর্ষণ করতে পারে না। যাক, আলহামদুলিল্লাহ, খুবই একটা ভালো দিন আজকে। জুমার দিন মানে হচ্ছে যে আল্লাহর কাছে গুনাহ মাফ চাওয়া একটা দিন। এই দিনে আল্লাহর কাছে গুনাহ মাফ চাইলে আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দেয়। তো আমরাও আল্লাহর কাছে বিশেষ করে গুনাহ মাফ চাইবো আজকে, যেন আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহ মাফ করে দেয়। তো আপনারা সবাই আশা করি হয়তো ভালো আছেন। আজকে জুমার দিন, সবাই নামাজ পড়তে যাবেন, আমিও নামাজ পড়তে যাচ্ছি। আর আমার চোখের মধ্যে সানগ্লাসটা দিছি, কারণ প্রচুর রোদ, রোদের কারণে নিচে তাকাতে পারি না, এই কারণে বিশেষ করে সানগ্লাসটা পরা। কারণ এই রোদ থেকে যখন বাসার ভিতর যখন ঢুকে যাই, তখন অন্ধকার অন্ধকার ভাব লাগে, চোখটা কেমন জানি কেমন জানি খারাপ লাগে শুধু। তো এই কারণে মূলত চশমাটা পরা আদতে, না হয় আর কিছুর জন্য না বিশেষ করে। তো আলহামদুলিল্লাহ, চশমাটা উপরে খুবই ভালো লাগতেছে আজকে, আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে যে পুরাই একটা হামদানিয়ার মধ্যে আছি আমি বর্তমানে, আলহামদুলিল্লাহ। হামদানিয়ার মধ্যে খুবই একটা শান্তির জায়গা আমি মনে করি, খুবই একটা বেস্ট একটা জায়গা। তো আমি মসজিদের কাছাকাছি চলে আসছি। এটা হচ্ছে যে মসজিদের জায়গা, আর পিছনে এটা হচ্ছে যে একটা মাঠ, খোলা মাঠের মতো। আর এটা হচ্ছে যে গাড়ি রাখার একটা পার্কের মতো।
এখানে সব গাড়ি রাখা হয়। আলহামদুলিল্লাহ, এখানে আজকে দেখবেন অনেক অনেক মানুষ হয়ে যাবে। এখানে বড় বড় শেখ, বিভিন্ন ধরনের বড় বড় শেখেরাই চলে আসে শুধু এখানে নামাজ পড়ার জন্য। তো আমিও আলহামদুলিল্লাহ বড় বড় শেখদের সঙ্গে যোগদান হব। আবার আরেকটা জিনিস, মসজিদে আসলে নামাজ পড়লে ছোট বড় কোনো কি করে না, তফাৎ করে না। ছোট বড় সবাই মিলে একসাথে এক লাইনের মধ্যে দাঁড়িয়ে নামাজ পড়ে। আমাদের বাংলাদেশে দেখা যায় ছোটদেরকে পিছনে ফেলে দেয়, বড়দেরকে সামনে দেয়, এরকম করে। কিন্তু এখানে ছোট হোক বা বড় হোক কিংবা মাঝিলা হোক, সবাইকে একসাথে দাঁড় করায়, একসাথেই নামাজ পড়ে। আর এটা হচ্ছে যে মসজিদ। তো মসজিদে চলে আসছি আলহামদুলিল্লাহ। মসজিদে এসেও খুবই ভালো, খুবই একটা সুন্দর একটা মসজিদ। ভিতরেও দেখবেন একটু পর, আপনাদেরকে একটু পর ভিতরেও দেখাবো। চলে আসছি, এটা হচ্ছে মসজিদের গেট। আর এটা হচ্ছে তো মসজিদ।